হ্যালো ভিউয়ার্স, বাবা মা তার মেয়ের জন্মদিনে সারপ্রাইজ দিতে মেয়ের রুমে আসে আর তারা দেখতে পায় মেয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে একাকিত্ব সময় কাটাচ্ছে, যেটা দেখে মেয়েটির বাবা মা বেশ অবাক হয়। কিন্তু এর পরে কি ঘটে, তাদের কি বিয়ে হয়ে যায় নাকি ব্রেকআপ হয়ে যায়, এমনই টানাপোড়েন নিয়ে আমাদের আজকের সিনেমা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর সিনেমার নাম হলো সুইটহার্ট। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা কিছু লোককে পেন্টবল গেম খেলতে দেখতে পাই, যেখানে দুইটা দল রয়েছে, যেখানে অপোজিট টিমের মেম্বারদের কালার গান দিয়ে শুট করতে হয়। আর সেই গেমে বাসু আর মানু নামের দুইজন লোকও ছিল। অপোজিট টিমের হওয়া সত্ত্বেও মানু এখানে বাসুর সঙ্গেই ছিল। মানুকে দেখেই বোঝা যাচ্ছিল সে বাসুর ওপর বেশ বিরক্ত। মানু এখানে বাসুকে বলে, আমাদের বিয়ে নিয়ে তুমি কি ভাবলে একটু বলবে প্লিজ? আমার পরিবারের সঙ্গে কবে বা কথা বলবে আমাদের বিয়ে নিয়ে? আমি আর দেরি করতে পারবো না, তোমাকে খুব তাড়াতাড়ি আমার বাড়ির মানুষদের সঙ্গে কথা বলতে হবে। কিন্তু এখানে বাসু মানুর কোনো কথাতেই গুরুত্ব দিচ্ছিল না, বরঞ্চ সে মানুকে ইগনোর করছিল। আর এটা দেখে মানু বেশ ক্ষেপে যায় আর সে রেগে গিয়ে বাসুকেই শুট করে বসে আর বাসুর টিমকে হারিয়ে দেয়। বাসু তখন বলে, তুমি যখন আমার সঙ্গে ছিলে আমি কি তোমাকে শুট করেছিলাম? কিন্তু তুমি নিজেই প্রমাণ করে দিলে তুমি যে কোনো সময় আমাকে ধোকা দিয়ে চলে যাবে। মান্নু বলে, আমি কখন থেকে তোমাকে প্রশ্ন করে যাচ্ছি, কিন্তু তুমি কোনো গুরুত্বই দিচ্ছ না, তার উত্তরও দিচ্ছ না। আর তোমার যদি মনে হয় আমি তোমাকে ধোকা দিতে পারি, তাহলে আমাদের এই সম্পর্ক এখানেই থাক আর আমরা দুইজন আলাদা হয়ে যাই। আর এটাই তো চাও তুমি, তাই না? এটা শুনে বাসুর বেশ খারাপ লাগে, কারণ বাসুর বয়স যখন পাঁচ বছর ছিল তখন তার মা অন্য আরেকটি লোকের সঙ্গে তাদেরকে রেখে চলে গিয়েছিল। বাসুর একটা বড় বোনও ছিল। আর যখন বাসুর বারো বছর বয়স হয় তখন বাবাও অন্য আরেকটি বিয়ে করে ওই বউয়ের সঙ্গে তাদেরকে একা করে দিয়ে চলে যায়। যার কারণে বাসু মনে করে হয়তো দুনিয়ার সব মেয়েরাই তার মায়ের মতো, যেমন তার মা অন্য আরেকজনের হাত ধরে চলে গিয়েছিল তাদেরকে একা করে, তেমনি পৃথিবীর সব মেয়েরাই ভালো কাউকে পেলে সব কিছু ছেড়ে দিয়ে তার কাছে চলে যাবে। যার কারণে বাসু এখানে বিয়ে করতে বেশ ভয় পায়। মান্নু তখন বলে, প্লিজ তুমি রাগ করো না, আমি তো রেগে গিয়ে বলেছি আমি সম্পর্ক শেষ করতে চাই, কিন্তু আমি এটা মোটেও চাই না। বাসু এখানে বলে, তুমিই বললে না আমাদের সম্পর্ক শেষ, তার মানে সম্পর্ক আসলেই শেষ, আমাদের কোনোদিন আর দেখা হবে না, তুমি তোমার রাস্তায় আমি আমার রাস্তায়। আর এইটা বলার পরই বাসু সেখানে মানুকে একা রেখেই চলে যায়। সিন কাট হলে আমাদের কয়েকদিন পরে দেখানো হয়। সেখানে আমরা দেখি বাসুর ফ্রেন্ড স্যান্ডি তার গার্লফ্রেন্ড পূজার সঙ্গে বাড়িতে একাই রয়েছে। তারা দুইজন এখানে রোমান্টিক সময় কাটানোর জন্যই এসেছিল, কিন্তু তারা যখন রোমান্টিক হবে তখনই স্যান্ডিকে মান্নু কল করে। মান্নু বলে, আমার বাসুর সঙ্গে খুব জরুরি কথা রয়েছে, আমি তাকে অনেকবার ফোন করেছি কিন্তু সে আমার ফোন কিছুতেই রিসিভ করছে না, তুমি প্লিজ তাকে একটু বলে দেবে। স্যান্ডি তখন বাসুকে এসে বলে, মান্নু তোর সঙ্গে কথা বলতে চাই, তাড়াতাড়ি ওর ফোন ধর, নইলে সে আমার মুডটাই নষ্ট করে দেবে।
বাসু এখানে ফোনটা ধরতে চাইছিল না, কিন্তু তবুও সে ফোনটা ধরে। ফোন ধরার পর মান্নু বাসুকে যেই কথা বলে এইটা শুনে বাসুর একেবারে পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ মান্নু এখানে প্রেগনেন্ট ছিল। বাসু এই শুনে শক খেয়ে গিয়ে বলে, আমরা তো দুই মাস হচ্ছে আলাদা হয়ে গিয়েছি, তারপরে এইটা কি করে সম্ভব? আর অন্যদিকে আমরা দেখি স্যান্ডি তার গার্লফ্রেন্ডের সঙ্গে বেশ রোমান্টিক মোডে রয়েছে। তখনই সেখানে বাসু এসে স্যান্ডিকে বলে, এখনই আমরা মান্নুর কাছে যাব, ইম্পর্টেন্ট কাজ রয়েছে। স্যান্ডি বলে, কিন্তু আমার কাজ তো এখনো শেষ হয়নি, আমি যেতে পারবো না। কিন্তু বাসু এখানে স্যান্ডিকে জোর করে নিয়ে যাচ্ছিল। তাই স্যান্ডি এখানে তার গার্লফ্রেন্ড পূজাকে বলে, বেবি মাত্র দশ মিনিট ওয়েট করো, আমি এক্ষুনি চলে আসব। আর এইটা বলার পর তারা দুজন মিলেই গাড়ি নিয়ে মান্নুর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। যেতে যেতে স্যান্ডিকে বাসু বলে, দেখ ভাই, ও যদি সত্যি প্রেগনেন্ট হয়ে যায় তাহলে তো আমার জীবনটাই নষ্ট হয়ে যাবে। স্যান্ডি তখন বলে, তোরা দুই মাস হচ্ছে আলাদা হয়ে গিয়েছিস, আবার আমাকে না বলে তার সঙ্গে দেখাও করে এসেছিস, আবার তার সাথে এসবও করেছিস, আবার আমাকেই বলছিস যে তোর জীবন নষ্ট হয়ে যাবে। আর এরপরেই বাসুর মনে পড়ে একদিন রাতে যখন সে মান্নুর সঙ্গে দেখা করতে গিয়েছিল তখন কি কাণ্ডটাই না ঘটেছিল। সিনেমা তখনই ফ্ল্যাশব্যাকে চলে যায়। আসলে আজকে মান্নুর জন্মদিন ছিল, যার কারণে বাসু তাকে সারপ্রাইজ দিতে ব্যালকনি দিয়ে তার রুমে ঢুকে পড়ে। প্রথমে বাসুকে নিজের ঘরে দেখে মান্নু তো বেশ অবাক হয়ে যায়। মান্নু বলে, সে কেন এখানে এসেছে? কিন্তু মান্নুকে এই অবস্থায় দেখে বাসু বেশ রোমান্টিক হয়ে পড়ে। আর অন্যদিকে আমরা দেখতে পাই মান্নুর বাবা মা তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক নিয়ে রেডি। বাড়ির সবাই মান্নুকে জন্মদিনের সারপ্রাইজ দিতে কেক নিয়ে যেই না দরজা খোলে তখনই সেখানে তারা দেখতে পায় মান্নু তার বয়ফ্রেন্ডের সঙ্গে ইন্টিমেট হচ্ছে। এখানে মান্নুর বাবা মা সারপ্রাইজ দিতে এসে নিজেরাই সারপ্রাইজ পেয়ে যায়। আর এরপরে মান্নুর বাবা রেগে গিয়ে মান্নুকে আর বাড়ি থেকেই বের হতে দেয় না। আর এরপরে আমরা দেখতে পাই মান্নু বাসুকে ফোন করে বলে একটি প্রেগনেন্সি কিট লেটার বক্সে রেখে দিতে, আর বাসুও সেই কাজটাই করে। আর সে ফোন করে মান্নুকে জানিয়েও দেয়। ব্রেকআপের দুই মাসের মধ্যে বাসু একবারও মান্নুর সঙ্গে কথা বলেনি, কিন্তু প্রেগনেন্সির কথা শুনে বাসু এখানে মান্নুর সঙ্গে কথা বলছে, যার জন্যই মান্নু পুরোনো দিনের কথাগুলো মনে করতে থাকে। তেমনি তার মনে পড়ে যায় একদিন বাসুর জন্মদিন সে তার বন্ধুদের সঙ্গে অনাথ বাচ্চাদের সাথে কাটিয়েছিল, কিন্তু এটা দেখে বাসু বেশ রেগে গিয়েছিল, কারণ একদিক দিয়ে ধরতে গেলে বাসু একটা অনাথ ছিল, যার জন্য বাসু মান্নুকে বলে, তুমি আমার জন্মদিন পালন করার জন্য কেন এই অনাথ বাচ্চাদের নিয়ে এসেছো? কখনো তাদের জিজ্ঞেস করেছো তাদের কি চাই? তাদেরও তো মনে হয় কেউ এমন করে তাদের জন্মদিনও পালন করবে। এখানে তো অনেক বাচ্চারা এটাও জানে না তাদের জন্ম তারিখ কত, আর যারা জানে তারাও তো আশা করতে পারে এমন করেও কেউ কেক নিয়ে আসবে তাদের জন্য জন্মদিন পালন করতে। বাসু মানুকে বলে, তুমি তাদেরকে জিজ্ঞেস করতে পারতে তাদের কি প্রয়োজন, এটা বলার পরে বাসু বাচ্চাদেরকে জিজ্ঞেস করে তাদের কি প্রয়োজন। তখন বাচ্চারা এক এক করে তাদের যা যা লাগবে সব বাসুকে বলে, আর বাসুও তাদেরকে সবকিছু কিনে দেয়। এইসব কিছু দেখেই মান্নু একেবারে বাসুর দিওয়ানা হয়ে গিয়েছিল। বাসু এখানে মান্নুকে চাইতো, কিন্তু সে মান্নুকে বিয়ে করতে চাইতো না। কিন্তু এখানে মান্নু চাইতো পরিবারের সবাই যেন তাদের এই সম্পর্কটাকে মেনে নেয় আর সারা জীবন তারা যেন এইভাবেই থাকে। আর এরপরেই সেন আসে বর্তমানে। মান্নু এখানে বাসুকে ফোন করে বলে যে কিটে টেস্ট করে সে জানতে পেরেছে সে সত্যিই প্রেগনেন্ট। এইটা শুনে বাসুর অবস্থা বেশ খারাপ হয়ে যায় আর সে ভাবে এটা কি করে সম্ভব, আমি তো প্রোটেকশন ইউজ করেছিলাম। মান্নু তখন বলে, যেটা ব্যবহার করেছিলে তার প্যাকেটে কি লেখা ছিল সেটা একবার পড়ে দেখো। আর তখনই বাসু এখানে স্যান্ডিকে এসে বকাবকি করতে শুরু করে যে তোকেই তো আমি নিয়ে আসতে দিয়েছিলাম, তুই সস্তার চক্করে পড়ে আমার জীবনটাই শেষ করে দিলি। বাসু এখানে ঠিক করে নিয়েছিল সে মান্নুর অ্যাবর্শন করাবে। এই কথা শুনে স্যান্ডি তখন বলে, তুই কি পাগল হয়ে গিয়েছিস নাকি? পিলের যদি কোনো সাইড এফেক্ট হয় তাহলে ওর জীবনের ঝুঁকি হতে পারে। বাসু বলে, তাহলে তুই কি চাস বাচ্চাকে এই দুনিয়াতে আমি আসতে দেব? তুই তার খেয়াল রাখবি, টেক কেয়ার করবি? স্যান্ডি বলে, মজা তুই করবি আর ডাইপার আমি বদলাবো, তা তো করতে পারবো না। তাই বলছি পিলের চক্কর ছেড়ে দিয়ে কোনো ডাক্তারের সঙ্গে কথা বল। আর ডাক্তার তো তোর বাড়িতেই রয়েছে, তোর বোন, তুই তোর বোনকে সবকিছু খুলে বল, দেখবি সে তোকে সাহায্য করবে। এখানে বাসুর কাছে অন্য কোনো রাস্তাও ছিল না, যার কারণে সে ভয়ে ভয়ে এসে তার বোনকে সবকিছু খুলে বলে। সবকিছু শোনার পর বাসুর বোন প্রথমে আগে তাকে একটা চড় মারে আর বলে, তুই আমাকে দিয়ে এটা কি করতে চাইছিস? আমার লাইসেন্স কি ক্যান্সেল করিয়ে ছাড়বি নাকি? আমি এটা করতে পারবো না। বাসু বলে, তুমি তো আমাকে বাঁচাতে পারো, প্লিজ বাঁচিয়ে নাও আমাকে, নইলে আমার জীবনটাই নষ্ট হয়ে যাবে। বাসুর বোন বলে, কত সময় হয়েছে? বাসু বলে, এক মাস কি দেড় মাসের মতো সময় হয়েছে। বাসুর বোন বলে, খালি কিট দিয়ে পরীক্ষা করলে হয় না, ওকে হাসপাতালে নিয়ে আয়, আমি ওর চেক আপ করে দেখব। বাসু বলে, আরে এটাই তো সবচাইতে বড় প্রবলেম, ওর বাড়ির মানুষ ওকে বাড়ি থেকে বের হতেই দেয় না, তো আমি কি করেই বা তোর কাছে ওকে নিয়ে আসবো? বাসুর বোন বলে, তাহলে তুই এক কাজ কর, ওর ইউরিন নিয়ে আয়, আমি সেটাকে টেস্ট করেই দেখব রেজাল্ট কি আসে। আর এটা শোনার পর বাসুর মনে একটু আশা ফিরে আসে। সে ভাবতে থাকে, প্রোটেকশনের মতো এবারও হয়তো স্যান্ডি কোনো সস্তা কিট নিয়ে গিয়েছে, যার জন্যই হয়তো বা ভুল রেজাল্ট এসেছে। আর এরপরেই আমরা দেখতে পাই বাসু মান্নুকে ফোন করে ইউরিন রেডি করে রাখতে বলে। সে এটাও বলে সুযোগ বুঝে সে ওইটাকে নিয়ে আসবে। আর এই কথা শোনার পর মান্নুও একটি বটলের ভেতরে নিজের ইউরিন জমা করে লুকিয়ে রাখে। আর সে বসে বসে বাসুর ফোনের অপেক্ষা করছিল, কিন্তু যে সময় বাসু ফোন করে সেই সময় মান্নুর বোনের মেয়ে এসে সেই ফোনটা নিয়ে গিয়ে তার বাবার কাছে দিয়ে দেয়। পিচ্চি তার নানাকে বলে, দেখো নানা, তোমার মেয়ে আবারও বাসুর সঙ্গেই কথা বলছে। আর এইটা জানার পর মান্নুর বাবা ফোনটা সেখানেই আছাড় মেরে ভেঙে ফেলে। আর সে রেগে গিয়ে বলে, আমাদের মান সম্মান একবার নষ্ট করে তোর হয়নি, আর কেউ যদি এবার মান্নুকে ফোন দিয়েছ তাহলে আমি তাকে বাড়ি থেকেই বের করে দেব।
বেচারি মান্নুর কাছে এখন ফোনও নেই, সে কিভাবে বা বাসুর সঙ্গে যোগাযোগ করবে, যার কারণে সে বুদ্ধি খাটিয়ে তার বাবার ফোনে ইয়ারবাডস কানেক্ট করে নেয় আর নিজের ঘরে গিয়ে বাসুকে ফোন করে। মান্নু বলে, দেখো আমার বাড়ির অবস্থা একদমই ভালো নয়, তাই আমি ইউরিন দিতে যেতে পারবো না, তুমি কিছু একটা ব্যবস্থা করো। তখন স্যান্ডি বলে, ভাই এক কাজ করি, চোর হিসেবে মান্নুর বাড়িতে যাই আর জিনিসপত্র লুটার জায়গায় ইউরিন লুট করে চলে আসি। বাসু এই কথা শুনে বলে, যখন বুদ্ধি নেই মাথায় তখন আইডিয়া কেন বের করছিস, অন্য কোনো আইডিয়া থাকলে সেটা বল। স্যান্ডি বলে, তুই মান্নুকে বল ওপর থেকে বটলটা নিচে ফেলে দিতে, আমি ক্যাশ করে নেব। বাসু তখন বলে, যদি বটলটা ভেঙে যায় তখন কি করবি? তখন বাসু বলে, মান্নুর প্রতিবেশীর ব্যালকনিতে গিয়ে মান্নুর কাছ থেকে ওই বটলটি নিয়ে নিই। আর এই আইডিয়াটা স্যান্ডিরও পছন্দ হয়, যার জন্যই তারা প্রতিবেশীর কাছে গিয়ে প্লাম্বার হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে বাড়িতে ঢুকে পড়ে। এখানে দুইজন বুড়া বুড়ি থাকতো, আর সেখানে থাকা বুড়ি স্যান্ডিকে দিয়ে নিজের কিচেন সিঙ্ক পরিষ্কার করায়। সে বলে, তোমরা একদম ভালো সময় এসেছো, আমার কিচেন সিঙ্কও নষ্ট হয়ে গেছে, তাই সেটাকে ভালো করে পরিষ্কার করে একদম ঠিকঠাক করে দেবে। আর তখনই পূজা স্যান্ডিকে ফোন করে বলে, আরে তোমার দশ মিনিট হয়নি নাকি এখনো? কিন্তু এখানে বেচারা স্যান্ডি কী বা বলবে পূজাকে যে সে অন্য বাড়িতে এসে একজনের সিঙ্ক পরিষ্কার করছে। স্যান্ডি বলে, আরে বাবা আর দশ মিনিট থামো, আমি এক্ষুনি চলে আসবো। আর অন্যদিকে আমরা দেখি ভাসু ফোন করে মান্নুকে ব্যালকনিতে আসতে বলে আর সেই বটলটাকে দেওয়ার চেষ্টা করতে বলে। কিন্তু এখানে ওই চালাক মেয়েটার আবারও নিজের খালার ওপরে সন্দেহ হয়। সে তার নানাকে গিয়ে বলে, নানা আমার মনে হয় মান্নু বাসুর সঙ্গে দেখা করার জন্য ব্যালকনিতে গিয়েছে। আর এই কথা শোনার পর মান্নুর বাবা আর তারা সবাই মিলে ব্যালকনিতে চলে আসে, যেখানে শুধুমাত্র মান্নুই দাঁড়িয়ে থাকে। আর অন্যদিকে লুকানোর চক্করে বেচারা বাসু সেখানে লটকে থাকে, কিন্তু কোনো মতে সেই প্রতিবেশী আর স্যান্ডি মিলে তাকে বাঁচিয়ে নেয়। সিন কাট হলে আমরা দেখি বাসু এখানে সেই ইউরিন নিয়ে হাসপাতালে আসছে, কিন্তু হাসপাতালে ঢুকতেই একটি লোক তাকে থামিয়ে দিয়ে বলে, আমি জানি তুমি এখানে কি করতে এসেছো, কিন্তু চিন্তা করো না, আমিও এই কাজ করে থাকি, আমার কাছে অনেক উপায় রয়েছে এই কাজ করানোর জন্য। বাসু বলে, আমার এসবের দরকার নেই, আমার বোন আমাকে সাহায্য করবে আর এসব থেকে বাইরে বের করে নেবে। তখন ওই লোকটি বলে, এখন না হয় বেঁচে যাবে, কিন্তু এর পরের বার তখন কি করবে? আর তারপরে যদি আমাকে দরকার হয় তাহলে আমার নাম্বারটা মনে রেখো। এখানে ইউরিন দেওয়ার পর বাসু অধীর আগ্রহে অপেক্ষা করছে রিপোর্ট আসার জন্য। তখন স্যান্ডি এসে বলে, দেখ ভাই তুই থাক, আমি গেলাম পূজার কাছে, সে অনেকক্ষণ ধরে আমার অপেক্ষা করছে, আর আমার মনে হয় না রিপোর্টে সে প্রেগনেন্ট আসবে, তাই তুই চিন্তা করিস না। আমার তো মনে হয় ও তোকে ভয় দেখাচ্ছে যাতে তুই আবারও রিলেশনশিপটা কন্টিনিউ করিস, কারণ মানু এখনও তোকে অনেক ভালোবাসে, যার কারণে তার লাইফে সে তোকে চাই। তুই একবার চিন্তা করে দেখ তো, ওকে যদি ঘর থেকে বাইরেই বের হতে না দেয় তাহলে ও প্রেগনেন্সি কিট নিতে নিচে কি করে আসলো? আর এরপরেই আমরা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। আসলে ওই প্রেগনেন্সি কিটটি মান্নুর বোন তাকে নিয়ে গিয়ে দিয়েছিল, আর তার বোন সবকিছুই জানতো মান্নুর এই প্রেগনেন্সির বিষয়ে। আর এদিকে স্যান্ডির কথা শুনে ভাসুও একটু একটু সন্দেহ করতে থাকে, কিন্তু তার সব সন্দেহ দূর হয়ে যায় রিপোর্ট আসার পরে। বাসুর বোন বলে, মান্নু সত্যি সত্যিই মা হতে চলেছে। এমনকি সে এটাও বলে, তুমি না বলেছিলে এই কাজটা তুমি এক থেকে দেড় মাস আগে করেছ, কিন্তু রিপোর্টের মতে এটা তিন মাসেরও বেশি হয়ে যাচ্ছে, যার কারণে এটা আর নষ্ট করা যাবে না, আর এই পাপটাও আমি করতে পারবো না। আর এটা যদি আমি করতে যাই তাহলে মান্নুর জীবনেরও ঝুঁকি রয়েছে। বাসুর বোন বলে, তোর কাছে শুধুমাত্র একটা রাস্তাই খোলা আছে, তুই তোর আর মান্নুর মধ্যে সব ঝগড়া মিটিয়ে নে আর বিয়ে করে নে। আর তোর যদি এতই ভয় হয় মান্নুর বাবার সঙ্গে কথা বলতে, তাহলে আমাকে বল, আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাব, তাদের সঙ্গে কথা বলবো। রেগে গিয়ে বাসু তখন বলে, তোর সাহায্য শুধুমাত্র আমার অ্যাবর্শনের জন্যই দরকার, এর আগে আর সাহায্য লাগবে না। তুই যদি পারিস তো কর, নইলে আমি অন্য কোনো রাস্তা দেখে নেব। বাসুর বোন বলে, দেখ বাসু, প্রতিটা মেয়েই আমাদের মায়ের মতো নয় যে পরের জনকে পেয়ে প্রথম জনকে ভুলে যাবে। তুই একবার পুরো সিচুয়েশনটাকে বোঝার চেষ্টা কর। কিন্তু বাসু এখানে কোনো কথাই শুনতে চায় না, সে রেগে মেগে সেখান থেকে বের হয়ে চলে যায়। আর এরপরে আমরা দেখি বাসু আবারও পুরনো দিনের কথা মনে করতে থাকে। ওই দিনের পর থেকে মান্নু তাকে কতটা মানানোর চেষ্টা করেছে, হাজারোবার ফোন করেছে, কিন্তু বাসু একটাবারও মান্নুর ফোন ধরেনি। দিনের পর দিন মান্নু এসে বাসুর দরজার বাইরে দাঁড়িয়ে থাকতো, কান্না করতে থাকতো। সে বারবার বাসুকে বোঝানোর চেষ্টা করত যে আমি রিলেশনশিপ ভাঙতে চাই না, আমি ওইটা মিন করে বলিনি, এটা তো তুমি খুব ভালো করেই জানো, প্লিজ আমার সঙ্গে একটাবার কথা বলো। কিন্তু বাসু একটাবারও মান্নুর জন্য দরজা খুলতো না। ঘন্টার পর ঘন্টা কান্নাকাটি করে সেখান থেকে মান্নু বাড়ি চলে যেত। এখানে মান্নুর স্বপ্ন ছিল বাসু আর সে সারা জীবন একসাথে থাকবে, আর তাদের যেই বাচ্চা হবে তাকে খুব সুন্দর করে বড় করে তুলবে তাকে। বাসু যেই ভালোবাসা তার বাবা মার কাছ থেকে পায়নি, তারা দুইজন মিলে নিজেদের সন্তানকে সেই ভালোবাসাটা দেবে। কিন্তু বাসু তার একটা কথাও শোনে না। আর এর দেড় মাস পরে একটি বিয়ের ফাংশনে বাসু মান্নুকে দেখতে পায়, আর সেখানে মান্নু অন্য একটি ছেলের সঙ্গে এসেছিল, যেটা দেখেই রেগে গিয়ে বাসু মান্নুকে বলে, এক মাসও হয়নি আর এখানে তুমি অন্য ছেলেকেও পটিয়ে ফেলেছ। আসলে এখানে মান্নুর বিয়ের জন্য তার বাবা মা এই ছেলেটিকে তাকে দেখানোর জন্য নিয়ে এসেছিল, আর এটাকেই বাসু উল্টা ভেবে নেয়। বাসু আবারও মান্নুকে বলে, আমি একদম ঠিক ভেবেছিলাম যে পরে গিয়ে তুমি আমাকে ঠকাবে, ভালোই হয়েছে যে আমি তোমাকে আগে ভাগেই ছেড়ে দিয়েছি। মান্নু তখন রেগে গিয়ে বলে, একদম চুপ, আমি আমার জীবনে কি করছি না করছি সেটা নিয়ে তোমার মাথা না ঘামালেও চলবে, সেটার অধিকার তুমি হারিয়ে ফেলেছ।
আর এইটা বলে মান্নু সেখান থেকে চলে যায়। আর এইটাই সেই রাত ছিল যেই রাতে নেশা করে ব্যালকনি দিয়ে বাসু মান্নুর ঘরে ঢুকে গিয়েছিল। আর মান্নু সেই সময় গোসল করে বের হচ্ছিল। বাসুকে দেখে সে ভীষণ ভয় পেয়ে যায় যে বাড়ির লোকজন যদি দেখতে পায় তাহলে তার কি অবস্থা হবে। আর এরপরে তারা দুজন যখন কাছাকাছি যাবে তখনই মান্নুর ফ্যামিলি তার বার্থডেতে সারপ্রাইজ দেবার জন্য ঘরে ঢুকে পড়ে আর তাদেরকে এমন ইন্টিমেট সিনে দেখতে পায়। মান্নুর বাবা তখন বাসুকে বলে, না জানি তোমার বাবা মা কেমন, তোমাকে কেমন শিক্ষা দিয়েছে যে তুমি এত রাতে আমার মেয়ের ঘরে এসেছো। মান্নু এখানে ভেবেছিল হয়তোবা এখন বাসু তার ভালোবাসার কথা মান্নুর বাবা মাকে বলে দেবে আর বাবা মা হয়তো একটু রাগ করলেও পরে সবকিছু মেনে নেবে, কিন্তু এখানে উল্টাই হয়ে যায়। বাসু মান্নুর বাবাকে বলে, আরে আঙ্কেল, আমার বিষয়ে এসব কথা বলার আগে নিজের মেয়ের ব্যাপারে আগে চিন্তা করুন। আজকে তো কিছু হয়নি, কিন্তু এর আগেও আমি অনেকবার এখানে এসেছি আর সবকিছু অলরেডি করে ফেলেছি। আর আমি এখানে নিজের ইচ্ছায় আসি না, তোমার মেয়েই আমাকে ডেকে আনে। তাই বলছি অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের দিকে চেয়ে দেখো। এইসব কথা শুনে বেচারি মান্নুর মনটাই ভেঙে যায় আর সে চড় মেরে বসে বাসুকে। সে বলে, চলে যাও এখান থেকে, আজকের পর থেকে আর কোনোদিন আমার সঙ্গে দেখা করতে আসবে না। আর এরপর মান্নুও ঠিক করে নিয়েছিল সে আর কোনোদিনই বাসুর সঙ্গে কথা বলবে না। কিন্তু প্রেগনেন্সির বিষয়টা জানার পর সে বাসুকে কল করে তার সঙ্গে কথা বলার জন্য। এত সবকিছু হয়ে যাবার পরেও বেচারি মান্নু এইটা দোয়া করতে থাকে যে বাসু যেন সবকিছু বুঝতে পারে আর তার সন্তান সহ তাকে যেন মেনে নেয়, কারণ সে এই বাচ্চাটাকে হারাতে চায় না। অন্যদিকে আমরা দেখতে পাই বাসু সেই লোকটিকে ফোন করেছে যার সঙ্গে হাসপাতালে তার দেখা হয়েছিল। তার কাছে সাহায্য চেয়ে বসে বাসু। আর ওই লোকটি বাসুর কাছ থেকে অনেকগুলো টাকা নিয়ে কিছু ওষুধের কথা লিখে দেয়, যেই ওষুধগুলো খেলে অ্যাবর্শন হতে পারে। স্যান্ডি বাসুর জন্য সেই সব ঔষধও কিনে নেয় যাতে বাসু গিয়ে মান্নুকে দিতে পারে। রাতের সিন দেখানো হলে আমরা দেখি বাসু ব্যালকনিতে বসে বসে কিছু একটা চিন্তা করছে। তখনই সামনের ফ্ল্যাট থেকে একটি পিচ্চি বাচ্চা তাকে লেজার লাইট মেরে বলে, আঙ্কেল প্লিজ তাড়াতাড়ি আসুন, আমার মায়ের অবস্থা একদমই ভালো নয়, আমাকে সাহায্য করুন। আর এই কথা শুনে বাসু দৌড়াতে দৌড়াতে সেই পিচ্চির বাসায় চলে আসে। সে এসে দেখে ওই মহিলা মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে আর সে প্রেগনেন্টও ছিল। এখানে তার বাচ্চা হবার ডেটও এগিয়ে এসেছিল। বাড়িতে কেউ ছিল না, যার কারণেই তার এই অবস্থা হয়েছে। এইটা দেখার পর বাসু খুব তাড়াতাড়ি ওই মহিলাকে একটি গাড়িতে করে হাসপাতালে নিয়ে যায়। যাবার সময় মহিলার একটু একটু হুঁশ আসলে সে বাসুকে ধীরে ধীরে বলে, আমি যদি মারা যাই তাও চলবে, কিন্তু আমার বাচ্চাকে যে করেই হোক বাঁচিয়ে নেবে, কারণ তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এটা শুনে বাসুর একটু মন খারাপও হয়ে যায়। এরপর হাসপাতালে নিয়ে এসে বাসু ওই মহিলাকে অ্যাডমিট করে। আর বাচ্চা হওয়ানোর জন্য এখানে অন্য কেউ নয়, বাসুর মা আসে।
বাসু তার মাকে দেখে চিনতে পারলেও বাসুর মা তাকে দেখে চিনতে পারে না। মাকে দেখার পর বাসুর খুব ইচ্ছে করে তার মায়ের সঙ্গে দেখা করতে, কিন্তু তখনই তার মনে হয়ে যায় তার পাঁচ বছর বয়সে কি করে তার মা অন্য একটি লোকের জন্য তাদেরকে একা করে চলে গিয়েছিল, যার জন্য সে নিজেকে থামিয়ে নেয়। আর এরপরেই আমরা দেখি সেই মহিলাটি একটি ছেলে সন্তানের জন্ম দিয়েছে। সেখানে ওই প্রেগনেন্ট মহিলার মা এসে বাসুকে বলে, তুমি জানো অনেক মাস আগে ডাক্তার আমার মেয়েকে বলে দিয়েছিল যে সে যে বাচ্চাকে জন্ম দেবে সে বিরল একটি রোগ নিয়েই জন্মাবে, আর হয়তো কয়েকদিনের মধ্যে মারাও যেতে পারে। এইসব কথা শুনে আমার মেয়ের জামাই বলেছিল বাচ্চাকে নষ্ট করে দিতে, কিন্তু আমার মেয়ে করেনি। আসলে কি বলতো, সে তো একজন মা, তাই না? সে কি করেই বা এমনটা করবে? এইটা নিয়ে দুজনের মধ্যে অনেক ঝগড়া হয়, আর আমার মেয়ের জামাই আমার মেয়েকে ছেড়ে চলে যায়। আজকে আমার মেয়ের এই অবস্থার জন্য তার স্বামীই দায়ী। কিন্তু দেখো, আমার মেয়ে শত কষ্ট সহ্য করে হলেও বাচ্চাটাকে এই দুনিয়ার মুখ দেখালো। আর এখানে বাসু বুঝতে পারে সে কত বড় একটা ভুল করতে যাচ্ছে। মান্যও তো এই সিচুয়েশনেই রয়েছে, সে তো একবারও মান্যকে জিজ্ঞেস করেনি সে কি চাই। সে বুঝতে পারে মান্য শুধুমাত্র ওর খুশির জন্যই ওর সব ডিসিশনে হ্যাঁ বলছে, আর আমি যদি মান্যকে ছেড়ে দিই তাহলে ওর অবস্থাও এই মহিলার মতোই হবে, যার কারণে সে বুকে অনেক সাহস জুগিয়ে মান্যর বাড়িতে যায় তার কাছ থেকে ক্ষমা চাইতে। কিন্তু বাড়ির ভেতরে ঢুকতেই মান্যর বাবা তাকে বলে, তুই এখানে কেন এসেছিস রে? তখনই মান্নু এসে বলে, থামুন বাবা, ও অ্যাবর্শনের পিল নিয়ে এসেছে আমার বাচ্চাটাকে মেরে ফেলতে। বাসু বলে, না না, আমি ওই পিল নিয়ে আসিনি, আমি তোমাদের দুইজনকেই নিতে এসেছি, তোমাকে আর আমাদের বাচ্চাকে। মান্নু তখন হাসতে হাসতে বলে, তোমার কাছে সবকিছু কত সহজ তাই না? যখন ইচ্ছে হলো বললে বাচ্চা নেবে না, আবার এখন এসে বলছো কিনা আমাদের দুজনকেই নেবে। সবকিছু এত সহজ নয়। আর এই কথা বলেই মান্নু নিজের ঘরে গিয়ে নিজেকে আটকিয়ে রাখে। দরজার বাইরে থেকে বাসু বারবার মান্নুকে দরজা খুলতে বলে, আর তখনই তার মনে পড়ে এই সেম কাজটা তো আমিও তার সাথে করেছি। ঘন্টার পর ঘন্টা সে কান্না করলেও আমি তার জন্য দরজা খুলিনি, আর আজকে আমার অবস্থাটাও এমন হয়ে গেল। বাসু বলে, আমার কাছ থেকে অনেক বড় ভুল হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো আমি সত্যিই তোমাদের দুজনকে চাই। একবার আমার ভুলকে মাফ করে দাও, আমি তোমাদের দুজনকে অনেক খুশি রাখবো। বেচারি মান্নু এখানে বাসুকে এখনো ভালোবাসতো, যার কারণে সে দরজা খুলে দেয়। আসলে এখানে বাসুও খারাপ ছেলে নয়, সে মনের দিক দিয়ে অনেক ভালো, কিন্তু সেই যে তার মা তাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল সেটা থেকেই সে ভয় পেত হয়তোবা মান্নুও একদিন তাকে ছেড়ে দিয়ে চলে যাবে অন্য আরেকজনের জন্য। কিন্তু সে এখন বুঝতে পেরেছে দুনিয়াতে শুধুমাত্র তার মায়ের মতোই মানে, এমনও অনেক মা রয়েছে যারা নিজের জীবন দিয়ে হলেও বাচ্চাকে বাঁচায়। যার কারণেই এখানে বাসু তার কাজের জন্য মান্নুর বাবার কাছে গিয়ে হাত জোড় করে ক্ষমা চায়। এমনকি সে এটাও বলে, আমি আপনাকে ওয়াদা করছি কোনোদিন আমি মান্নুর চোখে পানি আসতে দেব না। আর এই কথা শোনার পর মান্নুর বাবাও রাজি হয়ে যায়। আর এমনই হ্যাপি এন্ডিং এর মধ্যে দিয়েই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের আজকের এই এক্সপ্লেনেশনটি তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।